এটা হচ্ছে চিরতা। চিরতার কাজ আল্লাহর হুকুমে অনেক বেশি। বেশির মধ্যে আমি কিছুই মাত্রা কইয়া যাই, যাদের শরীরে অ্যালার্জি আছে এবং কি গায়ে গায়ে জ্বর আছে, তাদের জন্য এই চিরতা, এই ছোট ছোট টুকরা করে এই কয়টা চিরতা এরকম দুইটা আরেকটা ডালা হলে ভাঙ্গিয়া 5 কেজি পানির মধ্যে সিদ্ধ করে এই পানিটাতে গোসল করলে চুলকানি থাকবে না এবং গায়ে গায়ে জ্বর থাকবে না। আর যাদের শরীরে কালো জ্বর বা মেহেদি জ্বর থাকে, তাদেরকে এই গোসল করানো এবং খাওয়ানো জ্বরের জন্য এটা অত্যন্ত কার্যকারী। এই ওষুধের গুণাগুণ শুধু খালি জ্বর আর গোড়া ফেসরা যদি থাকে তাহলে গোসলের মাধ্যমে আল্লাহ মাফ করে। এটার এই তিন প্রকার কাজ, এটার নাম চিরতা, যেটা আর কি এটার বলা হয় 1 নাম্বার চিরতা। একটা আছে চিরল গাছ, আর এটা হচ্ছে চিরতা। এটার মাঝে দেখতে দেখেন যে কিনে এই তুলসীর হুলের মতো দেখে 1 নাম্বার চিরতার মধ্যে তুলসীর হুলের মতো দেখে কিনতে হবে। এটার নাম 1 নাম্বার চিরতা।